আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমাদের গত ক্লাসে আমি গেটের সম্যক ধারণা দিয়েছিলাম। গত দুইটা ক্লাসে আমি দুইটা ভিডিওতে তোমাদের গেট নিয়ে যাবতীয় আলোচনা করেছিলাম। আজকে আমি তোমাদের আলোচনা করব NAND গেট দিয়ে কিভাবে অন্যান্য গেট বাস্তবায়ন করা যায়। অর্থাৎ গত ক্লাসে বলে দিয়েছিলাম যে সর্বজনীন গেটের মাধ্যমে কিভাবে অন্যান্য গেটগুলো বাস্তবায়ন করা যায়। সর্বজনীন গেট কয়টা? দুইটা, একটা হচ্ছে NAND গেট এবং একটা হচ্ছে নর গেট। তাহলে NAND গেট এবং নর গেট দিয়ে অন্য সকল গেটই বাস্তবায়ন করা সম্ভব। আজকে আমরা NAND গেট দিয়ে কিছু বাস্তবায়ন তোমাদেরকে দেখাবো। চলো যাওয়া যাক। NAND গেট দিয়ে বাস্তবায়ন, এটা আজকে আমরা দেখব। তাহলে শুরুতে আমরা শুধু NAND গেট দিয়ে প্রথমে নর গেট বাস্তবায়ন করব। NAND গেট দিয়ে নর গেট, NAND গেট দিয়ে নর গেট। আচ্ছা, নর গেটের সমীকরণটা কি? এ জর বি হোল not. এটা হচ্ছে নর গেটের সমীকরণ। তাহলে এই নর গেটের সমীকরণটাকে আমরা ভাঙাই, তাহলে কি হবে? A B plus A not B not. এই হচ্ছে নর গেটের সমীকরণ। আমরা যে গেট দিয়ে বাস্তবায়ন করব, বাস্তবায়নের ক্ষেত্রে এই বিষয়টা তোমরা খুবই ভালোভাবে মনে রাখতে হবে। যে গেট দিয়ে বাস্তবায়ন করতে বলবে সেই গেট ছাড়া অন্য কোনো গেট ব্যবহার করা যাবে না। তাহলে আমরা কোন গেট দিয়ে বাস্তবায়ন করবো? NAND গেট দিয়ে। তাহলে NAND গেট কি করতে পারে? NAND গেট গুণ করতে পারে। তাহলে আমরা এখানে যেহেতু যোগ আছে, তাহলে মর্গানের সূত্র অনুসারে আমরা এই যোগটাকে ভাঙবো। তার আগে ডুয়ালিটি প্রিন্সিপাল অর্থাৎ দ্বৈত নীতি অনুসারে আমরা যেটা জানি যে দুইটা নট দিলে একটাও হয় না। তাহলে এ বি এই প্লাসটাকে ভেঙে এটা নট দিয়ে দিলাম, তাহলে A not into A not B not whole not, আর এই পুরোটার উপরে নট. এখন সবগুলো কি গুণাকারে আছে, তাহলে আমরা এখন NAND গেট দিয়ে বাস্তবায়ন করতে পারবো। আমরা ইনপুট দুটো নিব, এ এবং বি। এ থেকে নট বের হয়েছে, তাহলে NAND গেট দিয়ে নট বের করব। এটা হচ্ছে এ নট. আমি কি বলছি, যে গেট দিয়ে বাস্তবায়ন করতে বলবে ওই গেটের বাইরে অন্য কোনো গেট ব্যবহার করা যাবে না, শুধু ওই গেটটাই ব্যবহার করতে হবে। তাহলে প্রথমে আছে কি এ বি হোল not, তাহলে এ থেকে একটা ইনপুট, বি থেকে একটা ইনপুট। এন গেটের কাজ হচ্ছে গুণ, NAND গেটের কাজ হচ্ছে গুণ করে উল্টিয়ে দেওয়া। তাহলে A B whole not into আছে কি A not B not whole not, তাহলে এ not B not তাহলে A not B not whole not. এখন এই দুইটা যদি একসাথে NAND গেটে প্রবেশ করে তাহলে কি হবে? A B whole not into A not B not whole not whole not. এই হচ্ছে NAND গেট দিয়ে নর গেট বাস্তবায়ন। দেখো আমি যতগুলো গেট ব্যবহার করেছি সবগুলোই NAND গেট। তাহলে আমি বলেছিলাম কি, যে গেট দিয়ে বাস্তবায়ন করতে হবে শুধুমাত্র সেই গেট ব্যবহার করতে হবে, অন্য কোনো গেট ব্যবহার করা যাবে না। আচ্ছা, আমরা এখন কিছু সমীকরণ বাস্তবায়ন দেখব। NAND গেট দিয়ে কিছু সমীকরণ বাস্তবায়ন করব। সমীকরণ বাস্তবায়নের ক্ষেত্রে যে বিষয়টা খেয়াল রাখতে হবে, যে ধরনের সমীকরণ থাক, যে গেট দিয়ে বাস্তবায়ন করতে বলছে সেই গেট কি পারে। NAND গেট দিয়ে বাস্তবায়ন করতে যাচ্ছি, তাহলে NAND গেট কি করতে পারে? গুণ করতে পারে। তাহলে সমীকরণের মধ্যে যতগুলো গুণ ছাড়া যতগুলো যোগ চিহ্ন থাকবে সবগুলোকে গুণ আকারে নিয়ে আসতে হবে। তাহলে আমরা একটা সমীকরণ দেখতেছি, দেখো এফ সমান X Y X not Y plus X Y not plus X Y. সবগুলো কি আকারে আছে? দুইটা দুইটা করে যোগ, দুইটা করে গুণ আকারে আছে। তাহলে এটাকে আমরা কি করব? ডুয়ালিটি প্রিন্সিপাল অনুসারে আমরা দেখাবো যে দুইটা যদি নট থাকে তাহলে কি হয়? একটাও হয় না, দ্বৈত নীতি যেটা। তাহলে এক্স not Y গুণ যোগ থাকলে কি হবে? গুণ, এক্স why not গুণ এক্স ওয়াই হোল not, তাহলে পুরোটার উপরে একটা নট. এখন এটাকে আমরা বাস্তবায়ন করব কিভাবে? দেখো প্রথমে ইনপুট নিব দুইটা, এক্স এবং ওয়াই। এক্স এর জন্য একটা কি হবে? নট হবে, এক্স not. Y এর জন্য একটা বের নট বের করে অংশ বের করে নিব, why not. তাহলে প্রথম দিকে আছে কি? প্রথম দিকে আছে হচ্ছে এক্স not Y, তাহলে এক্স not Y এটা গুণাকারে আছে, তাহলে এটা লিখলাম X not Y whole not. তারপরটা কি আছে? X Y not, X Y not, তাহলে X Y not whole not. তারপরটা কি আছে? X Y whole not, X এবং ওয়াই, তাহলে এক্স ওয়াই হোল not. আমরা এখন এগুলো NAND গেটে প্রবেশ করাবো। NAND গেটে প্রবেশ করানোর পরে যে মানটা পাওয়া যাবে সেটাই হচ্ছে আমাদের প্রদত্ত মান whole not into X Y not পুরোটার উপরে হোল not. এই হচ্ছে এই সমীকরণটাকে NAND গেট দিয়ে প্রকাশ করে দিলাম। এরপরে অন্য আরেকটা সমীকরণ আমরা দেখব, যদি তিন চলকের হয়, তিন রাশির হয়, তাহলে কিভাবে করব। দেখো সমীকরণটা এখন লিখবো আমরা। দেখো এফ সমান A not B not C plus A not B C plus A B not C not plus A B C. নিয়ম কি, যদি যোগ থাকে তাহলে গুণ করার জন্য মর্গানের সূত্র ব্যবহার করতে হয়। মর্গানের সূত্র ব্যবহারের জন্য কি লাগে, নট লাগে। আচ্ছা, তাহলে এবার উপরে নটটা থাকবে, ভিতরে নটটা ভেঙে দিব। A not B not C whole not into A not B C not whole not into A B not C not into A B C whole not, পুরোটার উপরে নট হবে। এই সমীকরণটা আমরা এখন NAND গেটের মাধ্যমে প্রকাশ করব। দেখো ইনপুট কি কি আছে, তিনটা। এ, তাহলে এ নট বের করে নিব NAND গেট দিয়ে, এ নট. তারপর ইনপুট আছে কি বি, এখান থেকে NAND গেট ব্যবহার করে বি not বের করবো। আমরা চাইলে not gate দিয়ে ব্যবহার করতে পারতাম, কিন্তু আমি কি বলেছি, বাস্তবায়নের ক্ষেত্রে শুধুমাত্র যে গেটের কথা বলবে সেই গেটটা দিয়েই বের করে নিতে হবে। Not gate দিলেও কিন্তু এখানে সি not আসার কথা, কিন্তু বাস্তবায়নের বেলায় অবশ্যই ইন্ডিভিজুয়াল গেট ব্যবহার করতে হবে। তাহলে প্রথমটা কি আছে, A not B not C whole not, A not B not এবং সি টেনে দিলাম, A not B not C whole not. তারপরটা কি আছে, A not B C, A not B এবং C not, A not B C not, তাহলে কি হবে A not B C not whole not. তারপরটা কি আছে, A B not C not, A B not এবং C not, A B not C not whole not. লাস্টে আছে হচ্ছে A B C whole not. তাহলে এ থেকে একটা, বি থেকে একটা এবং সি থেকে একটা ইনপুট দাও, তাহলে কি হবে A B C whole not চলে আসবে। এখন সবগুলা ইনপুট আমরা একটা NAND গেটের মাধ্যমে প্রবেশ করাবো।
তাহলে আউটপুট হিসেবে কি পাবো আমরা? A not B not C, A not B C not, A B not C not, A B C. এটা হোল not, এটা হোল not আছে, সবগুলোর উপরে গুণ করে একটা হোল not. এই হচ্ছে NAND গেইট দিয়ে বাস্তবায়ন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার পরবর্তী ক্লাস আসবে হচ্ছে তোমার নর গেট দিয়ে বাস্তবায়ন। তোমরা পরবর্তী ভিডিওটি অবশ্যই দেখার জন্য চেষ্টা করবে। Thank you.